উনি যদি স্বইচ্ছায় পদত্যাগ করে, তাহলে ওনার মান সম্মান টিকে রাখবে। ওনার সম্মান যদি উনি নিজে না রাখে, কাজিহালবাসী তার দায়ভার নিবে না।
আমরা এই চেয়ারম্যানের অপসারণ দাবি করতেছি, পদত্যাগ দাবি করতেছি। সংগ্রামী ইউনিয়নবাসী, আপনারা ঐক্যবদ্ধ হন। এই দুর্নীতিবাজ, এই ভূমি দস্যু বিভিন্ন স্কুল কলেজের সভাপতির পদ দখল করে নিয়ে আছে, মানুষের শত শত বিঘা সম্পত্তি দখল করে নিয়েছে বেআইনি প্রক্রিয়ায়, মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। আমরা কাজিহাল ইউনিয়নের মানুষ এই ইউনিয়নের যে বেআইনি প্রক্রিয়ায় নির্বাচিত চেয়ারম্যান মানিক রতনের অপসারণ চাচ্ছি, আমরা এর পদত্যাগ চাচ্ছি অবিলম্বে। এই অপসারণ চাচ্ছি। এই বলে আগামী দিনে এই চেয়ারম্যানের অপসারণের দাবিতে সকল কর্মসূচিতে, অবস্থান কর্মসূচিতে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ।
3 নম্বর কাজিহাল ইউনিয়নবাসী, আপনারা জানেন, গত 5 তারিখে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে 3 নম্বর কাজিহাল ইউনিয়নবাসী অশান্তির মধ্যে ভোগ করতেছে। আমি জানি না যে এই চেয়ারম্যান পালাই গেছে। আমি বোর্ডে আসে শুনতে পারি যে আমাদের চেয়ারম্যান কই, তখন সচিব সাহেব আমাকে বলে যে চেয়ারম্যান পালাই গেছে। তারপরে বলে যে চেয়ারম্যান আসবে, এই বলে 5 তারিখ থেকে গত 11 তারিখ পর্যন্ত উনি বোর্ডে বসান নাই। আবার আমি আসলাম, আসে জিজ্ঞাসা করলাম, সচিব সাহেব, আমাদের চেয়ারম্যান কই? তখন বলতেছে, না, চেয়ারম্যান সাহেব আসেনি, এখনো পালাইয়ে আছে। তারপরে যখন পালাইয়ে আছে, আমরা তো নিরুপায়, আমাদের তো একটা চেয়ারম্যানের সই যদি না হয়, তাহলে আমরা, আমার মা বোন যারা আজকে ডেলিভারি অবস্থায় আছে, তাদের হাসপাতালে নিতে পারি না, তারা মারা যাওয়ার সনদপত্র পাই না, নানান ভোগান্তিত, আমরা ভোগান্তিত হয়ে আছি। ইতিমধ্যেই ইউনিয়নবাসী একত্র হয়ে ওনার বোর্ড অফিসে উপস্থিত হয়। আসে জনগণের সামনে, চেয়ারম্যান এখন পর্যন্ত আসে নাই। আমরা জনগণ বলতে চেয়েছিলাম, চেয়ারম্যান সাহেব, আপনি গত 5 তারিখ থেকে আজকে 18 তারিখ পর্যন্ত কোথায় ছিলেন বা কোথায় আছেন, কেন ছিলেন? এটা জনগণ বোর্ডে আসে ওনাকে জিজ্ঞাসা করার জন্য আসছে। উনি এখন পর্যন্ত আসেন নাই। আমরা জানি, আমি জানতে পারলাম উনি আর বোর্ডে আসবেন না। তাই আমি 3 নম্বর কাজিহাল ইউনিয়নের একজন সাধারণ মানুষের পক্ষ থেকে বলতে চাই, যেহেতু উনি আজ 18 তারিখ উনি বোর্ডে বসেন নাই, তাই আগামী গত 17 তারিখে আমাদের 3 নম্বর কাজিহাল ইউনিয়নবাসী ওনাকে একটা আলটিমেটাম দিয়েছিল। সেই আলটিমেটামের 7 দিন সময় দিয়েছিল। 7 দিনের মধ্যে 2 দিন অবগত হয়ে গেল, এখনো আমাদের কাছে কোনো সিদ্ধান্ত আসলো না। তাই আমি 3 নম্বর কাজিহাল ইউনিয়নবাসীর পক্ষ থেকে বলতে চাই, উনি অযথা সময় নষ্ট না করে অবিলম্বে 3 নম্বর কাজিহাল ইউনিয়নবাসী তার অপসারণ চাই, তার পদত্যাগ চাই। উনি যদি স্ব ইচ্ছায় পদত্যাগ করে, তাহলে ওনার মান সম্মান টিকে রাখবে। ওনার সম্মান যদি উনি নিজে না রাখে, কাজিহালবাসী তার দায় ভার নিবে না। আমরা বারবার বলতে চাই যে অবৈধ চেয়ারম্যান, বিনা ভোটের চেয়ারম্যান, নৌকা মার্কার চেয়ারম্যান আমরা মানি না, মানব না। নৌকা মার্কার চেয়ারম্যানকে আর বাংলার লোক দেখতে চায় না। তাই 3 নম্বর কাজিহাল ইউনিয়নবাসীও আর চায় না যে নৌকার চেয়ারম্যান আমাদের এই চেয়ারে বসে থাকুক। আমরা এমন এক ব্যক্তিকে চেয়ারম্যান দেখতে চাই, সারা ইউনিয়নবাসীকে জানে বলে সবাই আমার ভাই, সবাই আমার বোন, সবাই আমার মা। এই ধরনের চেয়ারম্যানকে আমরা এই ইউনিয়নে বসে দেখতে চাই। আমরা এ কথা আর শুনতে চাই না যে ভোটে আসলেই চেয়ারম্যান বলে, "তুই তো আমাকে ভোট দিসনি, তুই কেন আমার ভোটে আসছিস?" এবং আসে বলে, "এই, তোরা কেন আমার ভোটে, আমরা তো নৌকা মার্কা, আমাদের এখানে আর কারো প্রয়োজন নাই, আমরাই যথেষ্ট।" আমরা তাই দেখতে পাই ওনার সামনে ওনার স্পেশাল বাহিনী তো হয়ে আছে। সেই স্পেশাল বাহিনী আমাদের একটার এক জায়গায় না, নয়টা ওয়ার্ডে নয়টা বাহিনী, যেই বাহিনীর দ্বারাই উনি পরিচালনা করে অপকর্ম, মাদক দ্রব্য, আরো অন্যান্য কিছু, নারী নির্যাতন, ভূমি দখল, তাদের মাধ্যমে উনি ফায়দা লুটায়।